নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে ডেলি ব্লগ নিয়ে। দেখো ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের স্কুলের ব্যাগ গুছিয়ে নিচ্ছে নিজের জন্যই। আর আজকে ছিল বৃহস্পতিবার, সকাল থেকে খুব বৃষ্টি চলছিল। ভাবছিলাম মনে হয় স্কুলে পাঠাতে পারবো না, যার জন্য আমি ব্যাগটা তেমনভাবে রেডি করিনি। পরে দেখলাম যে ধীরে ধীরে বৃষ্টিটা কমে আসছে, ওই জন্য পরে স্কুলের জন্য রেডি করলাম ছেলেকে। ছেলে ঘুম থেকে উঠলো, উঠে নিজে নিজেই ব্যাগ রেডি করলো, জামা কাপড় রেডি করলো। দেখো আজকে সারাদিনে ওয়েদারটা মনে হয় বৃষ্টিই থাকবে, যে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। আর ছেলের এদিকে আমি যেটি খেয়ে যাবে ওটস আর দুধ সেটা তৈরি করে নিলাম। এদিকে মা বা তুলসী পাতার রস করছে, যেহেতু সবারই কাশি লেগেছে। এদিকে ছেলেকে রেডি করে বের করে দিলাম, যে ছেলে চলে গেল স্কুলে। এবার এদিকে সকাল থেকে যা রান্না শুরু হয় সেই রান্না শুরু হবে এখন। রান্না টান্না করে নিয়ে তারপরে আবার ছেলেকে আনতে যাওয়ার প্রসেস। এই যে ছেলে চলে গেল। এখন এই যে ছেলের জন্য যে টিফিন বানিয়েছিলাম মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে বানিয়েছিলাম মুড়ির পোহা। তোমাদের যদি মুড়ি পোহাটা দেখে ভাল লাগে অবশ্যই বলো কমেন্টে, আমি এটা রেসিপি দিয়ে দেবো। এদিকে ভাতও হয়ে গিয়েছিলো, আর অল্প বেঁচেছিলো যেহেতু আমি একটু খেয়েছি, দিদিকে একটু খাইয়ে দিয়েছি। মুড়ির পোহাটা খুবই সুন্দর হয়েছিল। এদিকে প্রচণ্ড ছেলে স্কুলে বের হওয়ার পর থেকেই প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো। ভাবছিলাম ভিজে যাবে বুঝি, যাক ভিজে নেই, স্কুলের ভেতরে ঢুকে গিয়েছিলো অবশ্য, ফোন করেছিলাম তখন। আর মুড়ি পোহাটা খেতে এত টেস্টি হয়েছিল আমি ভাবতেই পারিনি। কিন্তু মুড়ি পোহাটার মধ্যে আমি চিনি দিতে বলে দিয়েছিলাম, আর চিনি দিই নাই ভাগ্যিস। এমনি কিশমিশ আর কাজুর জন্য খুব সুন্দর হয়েছিল। যারা চিনি খায় না তাদের জন্য তো একদম পারফেক্ট। এদিকে আরও জোরে বৃষ্টি চলে এসেছিলো, যদিও আমি এটা খেয়ে নিয়ে তারপরে রান্নার কাজে একটুখানি হাত দিলাম। আজকে আমি রান্না করিনি যদিও দিদি করেছে। তারপরে তো আমি ছেলেকে আনতে চলে গিয়েছিলাম, এগারোটার বেশি বাজে তখন। এই যে আমি রেডি হয়ে গেছি ছেলেকে আনতে যাওয়ার জন্য। বৃষ্টি পড়ছিল হালকা হালকা, ভাবছিলাম ছাতা নেব না, ওই জন্য ছেলে শুধু ছাতাটা নিয়ে বেরিয়েছি, ছাতা নিতে হবে না বুঝি। কিন্তু পরে দেখি যে এতই হারে বৃষ্টি পড়ছে, আবার বাড়িতে ব্যাক করি যে ছাতাটা নিয়ে যেতেই হবে। পরে এই যে ছেলেকে নিয়ে চলে আসলাম। পরে যে ছেলে রেনকোট সব নিয়ে চলে এসেছিলাম, স্কুলে সব পরিয়ে টরিয়ে নিয়ে গেলাম।
দেখে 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 রাস্তা দেখে হাঁটা।
বৃষ্টি পড়ছিলো, খুবই বৃষ্টি পড়ছিল।
এদিকে এদিকে এদিকে।
আমি ছাতাটা বন্ধ করে নিয়েছিলাম। বাড়িতে চলে আস চলে আসলাম আমরা। এই গল্প করতে করতে সারাদিনের কাজ, ছেলেকে স্কুলে পাঠানো, আবার বাড়িতে আসা, ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দিলাম। তারপরে আমি আবার খেতে বসেছিলাম।
আজকে এই দেড়টার মতো বেজেছিল খেতে খেতে, খেয়ে টেয়ে তারপরে আমি ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দুজনে ঘুমিয়ে গিয়েছিল যদিও, তার জন্য একটু শান্তি মতো করে খেতে পেরেছি। নয় দুটো সন্তান নিয়ে খুব অসুবিধা হয়ে যায়, কখন কাকে কি করাবো তার টেনশনেই সারাদিন কেটে যায়। আর দেখো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে বারবার একটু পর পরই, তার জন্য ঘরে জামা কাপড় শুকোতে দেওয়া ছিল। ঘরে থেকে এদিকে আমি খেতে বসেছিলাম, এদিকে ছেলে খাতা নিয়ে এসেছে স্কুলে কী কী করিয়েছে তার জন্য
পেন্সিল শার্পনার
আর
আমাকে দেখানোর জন্য সব কিছু দেখিয়ে দিল যে আজকে কী কী করিয়েছে ম্যাম স্কুলে, আর কতটা গুড পেয়েছে, কতটা ক্রস পেয়েছে। প্রতিদিনই এসে দেখায়, ওর এটা প্রতিদিনের রুটিন।
এই আজকে এটা আমরা নিজে নিজে করেছি।
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, এক কমেন্ট, একটা শেয়ার করে দিও।
বাহ, খুব সুন্দর গুড দিয়েছে তো ম্যাম।
আজকের মতো রাখছি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
এই অবধি ম্যাম করেছে, দাগগুলো দিয়েছে নিচেরগুলা, আমরা এগুলো সব করেছি, উপরগুলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
হুম।